ফেসবুক লাইভে যুক্ত হয়েছ এবং পরবর্তীতে যারা সনাতন ধর্মীয় যেসব আমাদের বন্ধুরা আছেন তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করার জন্য যে অনলাইন ক্লাস কিছুদিন বন্ধ ছিল, তারপরে আজকে আমার প্রথম ক্লাস। হ্যাঁ বন্ধুরা, যে কথা বলছিলাম সেটি হলো যে আমরা পূর্বের ক্লাসটি কি মনে আছে? হ্যাঁ বন্ধুরা, আমরা পূর্বের যে ক্লাসটি নিয়েছিলাম সেটি ছিল আমাদের শতকরার উপরে, এবং সঙ্গত কারণে আজকে আমাদের যে ক্লাসটি আমাদের আছে সেটি অধ্যায় 10 জ্যামিতি। হ্যাঁ, জ্যামিতির উপরে আজকে আমরা ক্লাসটি উপস্থাপনা করব। তো আমাদের এই ক্লাস জ্যামিতির, দেখো জ্যামিতির আমাদের বিভিন্ন ত্রিকোণিক সেট আমার হাতে আছে। তা আমরা আজকে কোনো অঙ্কন করব না, আমরা যে ছোট্ট ছোট্ট প্রশ্নগুলি আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলি আছে, সে প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করব। নিশ্চয়ই তোমরা এতক্ষণে আমার সাথে জয়েন করেছ, দেখি নেই কারা কারা জয়েন করেছ, দেখি। হ্যাঁ, অনেকেই জয়েন করে ফেলেছ। আপনি কি স্যার, আমি বুঝতে পারছি না। ওয়েল, আপনি কি স্যার, এই কথাটার মানে বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, আমরা চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাই। তো আমাদের আজকের যে ক্লাসটি সেটি আমি এখানে সমস্যাগুলি তুলে এনেছি। আমরা এখানে আমাদের যে পাঠ্য বই আছে সেই পাঠ্য বইয়ের প্রথমে যে বিষয়টি আছে তোমরা জানো, সেটি হলো আমাদের পৃষ্ঠা, একটু অপেক্ষা করো, হ্যাঁ বের করছি। আমাদের প্রথমে যেটি আছে সেটি হলো আমাদের চতুর্ভুজ সংক্রান্ত জ্যামিতির যে বিষয়গুলি আছে, সে চতুর্ভুজের মধ্যে যে বিষয়গুলি আছে আমাদের আয়ত আছে, বর্গ আছে, এবং আয়ত এবং বর্গের যে আমরা জেনেছি যে এইগুলো দুটির মধ্যে কি কি পার্থক্য আছে অথবা বৈশিষ্ট্যগুলি আছে, সে বিষয় মিল এবং অমিল সে সম্পর্কিত আমরা বিষয়গুলো জানি তারই আলোকে। এবং তারপরে যেটি আছে সেটি হলো আমাদের সামান্তরিক, ট্রাপিজিয়াম এবং আছে বর্গ। এর উপর ভিত্তি করে এই সমস্যাগুলো আমরা তৈরি করেছি। আমরা সরাসরি আমরা এই প্রশ্নগুলির উত্তর আমরা দিব কমেন্টে লিখে। তো চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কি বলে আমরা সকলেই জানি, একটু কমেন্টে লিখে ফেলো। হ্যাঁ বন্ধুরা, কমেন্টে লিখে ফেলো যে চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কি বলে। হ্যাঁ হ্যাঁ, কমেন্টে লিখো কারা কারা আছো।
আব্দুল সিফাতুল্লাহ, আর কে আছো কমেন্টে লিখো। হ্যাঁ, আমরা চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে আমরা কি বলি? চতুর্ভুজ বলি, আমরা চতুর্ভুজ বলি। তারপরে 2 নম্বরে আছে যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে কি বলে? যে চতুর্ভুজের চারটি বাহু যদি সমান হয়ে যায়, হ্যাঁ, তাকে বলে আমরা রম্বস বলি, আমরা বলি রম্বস। হ্যাঁ, 3 নম্বরে আছে আয়ত কখন বর্গ হয়, এটি একটু লিখে ফেলো। আয়ত কখন, হ্যাঁ লিখে ফেলছো, হ্যাঁ ধন্যবাদ আব্দুল সিফাতুল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ। তারপরে লিখে ফেলো 3 নম্বরে যে আয়ত কখন বর্গ হয়, লিখে ফেলো, লিখে ফেলো আয়ত কখন বর্গ হয়। হ্যাঁ, তারপরে আছো আয়তের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি, কত ডিগ্রি, এটা সহজ, লিখে ফেলো। ঠিক আছে। আচ্ছা, তারপরে আসি আমরা তারপরে যে সমস্যাটিতে আসি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ অথই, হ্যাঁ ফ্রম চিটাগাং। হ্যাঁ, তুমি কেমন আছো? এই তুমি কমেন্টের মাধ্যমে লিখতে থাকো। তারপরে আমরা চলে যাই পাঁচে। পাঁচে আমরা কি দেখো, দেখো যে আয়ত ও বর্গের মধ্যে সাধারণ বৈশিষ্ট্য কি? আয়ত এবং বর্গের মধ্যে সাধারণ বৈশিষ্ট্য কি বলো? আয়ত এবং দেখা যাচ্ছে? হ্যাঁ নবনীতা কেমন আছো? অনেকদিন পর দেখা। হ্যাঁ হ্যাঁ, ভার্চুয়ালি দেখা। ভালো আছো? বলো, আয়ত এবং বর্গের মধ্যে সাধারণ বৈশিষ্ট্য কি? হ্যাঁ, প্রত্যেক কোণ প্রত্যেক কোণ 90 ডিগ্রি। এ হলো আমাদের সাধারণ বৈশিষ্ট্য। বর্গ কি? হ্যাঁ, তাহলে বর্গ কি? এটা একটা বড় প্রশ্ন। যে চতুর্ভুজের চারটি বাহু সমান, যে ভুজের চারটি বাহু সমান এবং কি বলো, এবং প্রত্যেক কোণ সমকোণ, সেটাই হলো আমাদের কি বর্গ। আয়ত ও সামান্তরিকের মধ্যে পার্থক্য কি? লিখে ফেলো নবনীতা, লিখে ফেলো। শুনতে পাচ্ছ? ক্লিয়ার দেখা যাচ্ছে কি? আয়ত ও সামান্তরিকের মধ্যে পার্থক্য কি? যে আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, সমকোণ, ঠিক তাই না? এই হলো আমাদের আয়ত, তাহলে এর প্রত্যেকটি কোণ সমকোণ। আচ্ছা, তারপরে কি বলছে? সামান্তরিকের কোণ, কিন্তু সামান্তরিকের কোণ সমকোণ নয়, সমকোণ নয়, ঠিক তাই না? এ হলো আমাদের সামান্তরিক, কিন্তু এর কোণগুলো কি সমকোণ নয়, ঠিক আছে? আচ্ছা, ওয়ালাইকুম সালাম। জাকারিয়া, মাকসুদা, তারপর ইয়াসির, আরাফাত, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোমরা লিখে ফেলো, উত্তরগুলো লিখো। ভালো আছো তোমরা? তারপরে 8 নাম্বার দেখো, সামান্তরিকের বিপরীত বাহুগুলো কিরূপ? কিরূপ লিখবো আমরা? সমান। সামান্তরিকের বিপরীত বাহুগুলো কিরূপ? এই যে সামান্তরিক, হ্যাঁ ধরো এর এইটার এই বাহু এবং এই বাহু, এই দুটি বাহু কিরূপ? আমরা কি লিখব? যে লিখব সমান, অর্থাৎ এই বাহু এই বাহু সমান এবং সমান্তরাল, ও সমান্তরাল, তাই না বন্ধুরা? এই যে একটি সামান্তরিক, এটি যদিও আমি হাতে এঁকেছি, স্কেল ধরে নয়, একটু কম বেশি দেখা যেতে পারে। হ্যাঁ ঠিক আছে। তারপরে আমরা চলে যাই সামান্তরিকের বিপরীত কোণগুলো কি? এই যে বিপরীত কোণগুলো, এই বিপরীত কোণগুলো কি? সমান। বিপরীত কোণগুলো হলো সমান, এটা হলো আমাদের 9 নাম্বার, ঠিক আছে? উঠিয়ে নাও। হ্যালো বন্ধুরা, তারপরে 10 নাম্বার দেখো, সামান্তরিকের কোন কোণগুলো পরস্পর সমান? পরস্পর সমান, বিপরীত কোণগুলো পরস্পর সমান, ঠিক তাই না? ওই এইটা এটা একই রকম, বিপরীত কোণগুলো কি সমান। আবার এই প্রশ্নের উল্টায় লিখলাম, দেখো সমান কোন কোণগুলো পরস্পর সমান, বিপরীত কোণ, দুটি প্রশ্ন আলাদা উত্তর। হ্যাঁ, প্রশ্ন হয়ে গেল এরকম উল্টায় হয়ে গেল, তাই না বন্ধুরা? দেখো কি লিখছি এখানে, সামান্তরিকের বিপরীত কোণগুলো কি, কি লিখলাম? সমান। হ্যাঁ, এই হলো আমার সামান্তরিক। হ্যাঁ, এখন এই বিপরীত কোণগুলো লিখলাম সমান, অর্থাৎ এখানে 60, এখানে 60ই হবে, এটা বোঝাচ্ছে, ঠিক তাই না? আচ্ছা, আবার বলছে যে সামান্তরিকের কোণগুলো পরস্পর, হ্যাঁ পরস্পর বিপরীত কোণ, পরস্পর হলো বিপরীত কোণ, বিপরীত হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলে যাই আমরা 11 নাম্বারে চলে যাই। যারা পরে জয়েন করেছ তারা ভিডিওটি পরবর্তীতে দেখে টেনে নিবে। আচ্ছা, তারপরে আসো 11-তে, আমরা এটি মুছে ফেলি। যে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু সমান তাকে কি বলে? যে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু সমান তাকে কি বলে? হ্যাঁ, দুইটা অর্থাৎ সন্নিহিত বাহু এরকম, এটার এটা যদি সমান হয়ে যায়, এই বাহুটি এবং এই বাহুটি যখন সমান হয়ে যায় তখন তাকে কি বলে? তখন তাকে বলে রম্বস। আচ্ছা, তারপরে দেখো আয়তের কর্ণদ্বয় কি হয়? আয়তের, এই যে আয়ত আমার, হ্যাঁ, এই যে কর্ণ, এটা কর্ণ না? এখন এই যে শীর্ষবিন্দু থেকে যে হ্যাঁ রেখাটি আমরা অপর শীর্ষবিন্দুতে বিপরীত বিন্দুতে যোগ করি বা টানি, হ্যাঁ, এই যে শীর্ষবিন্দু থেকে অপর বিপরীত শীর্ষবিন্দুতে আমরা যে অঙ্কন করি যে রেখাটি, এখন এটাকে আমরা কর্ণ হিসাবে জানি। এখন এটি আয়তের কর্ণ দ্বয়, এই দুইটি কর্ণ কি মন হয়? কি মন হয় জানো? লিখছ? দেখি আমি লিখবো না, দেখি তোমরা লিখো কিনা। কেউ কেউ কিচ্ছু লিখছ না, বিষয়টা বুঝতে পারছি না। আচ্ছা, তা সমান সমান। 13 নাম্বার, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে কি বলে? যে সামান্তরিকের, অর্থাৎ যে সামান্তরিকটির, এই হলো আমার সামান্তরিক, ঠিক তাই না? আচ্ছা, এটার কোণ যখন মানে সমকোণ হয়ে যাবে, অর্থাৎ দেখো যখন সমকোণ হয়ে যাবে তাকে আমরা তখন কি বলবো? আয়ত বলবো। যখন তাকে আমরা আয়ত বলবো। আচ্ছা, যে চতুর্ভুজের একটি চতুর্ভুজের কয়টি কর্ণ আঁকা যায়? কিছুক্ষণ আগে কিন্তু এঁকে ফেলেছি, এটা একটু লিখে দাও। হ্যাঁ, লিখে দাও কয়টি।
কয়টি? দুইটি, দুইটি। তারপরে আসো 15 নাম্বার, সামান্তরিকের কোণের পরিমাণ কি এক সমকোণ? না, এক সমকোণ নয়, বা লিখতে পারি এক সমকোণ নয়। দুইভাবেই উত্তরটা আমরা লিখতে পারি, তবে ওইটাই সুন্দর, এক সমকোণ নয়। ঠিক আছে বন্ধুরা, তারপরে চলে যায় 16, ট্রাপিজিয়ামের কয় জোড়া বাহু সমান্তরাল? এক জোড়া বাহু সমান্তরাল, এক জোড়া। 17, রম্বস একটি কি? রম্বস একটি কি বলো? চতুর্ভুজ। রম্বস একটি চতুর্ভুজ। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কত কোণে সমদ্বিখণ্ডিত করে? 90 ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে। তারপরে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কত, আচ্ছা এটা বলছি, রম্বসের কোণগুলো সমকোণ হলে তাকে কি বলে? এটা ভেরি ইম্পর্টেন্ট কথা, পরীক্ষায় আসে, বর্গ বলে। রম্বসের কোণগুলো যখন, রম্বসের কোণগুলো হ্যাঁ যখন সমকোণ হয়ে যাবে, এরকম সমকোণ হয়ে যাবে, তখন কিন্তু সে তাকে বর্গ বলে। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে, এই যে বৃত্ত, এইখান থেকে এই দৈর্ঘ্যটাকে কি বলে? পরিধি বলে। ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখো চতুর্ভুজের শীর্ষবিন্দু কয়টি? এটি একটি ইম্পর্টেন্ট কথা, অনেকে বলতে পারে না। চতুর্ভুজের শীর্ষবিন্দু, এই হলো আমার চতুর্ভুজ, ঠিক না? এটাকে বলে শীর্ষবিন্দু। তাহলে গুনে দেখলাম কয়টা হয়ে গেল? চারটি। দুটি কর্ণ একটি চতুর্ভুজকে কয়টি ত্রিভুজে বিভক্ত করে? দুটি কর্ণ একটি চতুর্ভুজ, এই যে চতুর্ভুজটা, হ্যাঁ এই যে কর্ণ, এখন এখানে কয়টা বলছে ত্রিভুজ, কয়টি ত্রিভুজে বিভক্ত করে? আমরা এখানে আটটি ত্রিভুজ, কয়টি? আটটি। আচ্ছা, বিভিন্নভাবে 1 2 3 4, আবার এইভাবে একটা, এইভাবে একটা, আবার এইভাবে একটা, ওইভাবে একটা, বুঝতে পারছো? এইভাবে আমরা এখানে 8টি ত্রিভুজে বিভক্ত করে পাবো। তারপরে তোমার 23, বৃত্তচাপ কাকে বলে? বৃত্তের পরিধির খণ্ডাংশকে। এই হলো আমার বৃত্ত, এর বৃত্তের চাপ, এই যে এটাকে বলা হয় বৃত্তচাপ, এই খণ্ডাংশকে অর্থাৎ বৃত্তের পরিধির, আমরা লিখব বৃত্তের পরিধি খণ্ডাংশকে বৃত্তচাপ বলে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যাই আমরা ঝটপট চলে যাচ্ছি। বৃত্তের বৃহত্তম যাকে কি বলে? 24 নাম্বার, বৃত্তের বৃহত্তম যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম যাকে কি বলে? ব্যাস। তারপরে হলো 25, ব্যাস ব্যাসার্ধের কত গুণ? 2 গুণ বা দ্বিগুণ। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো 26, 25 গেল, 26। কোন বৃত্তের ব্যাস 2 সেন্টিমিটার হলে তার ব্যাসার্ধ কত? 1 সেন্টিমিটার, ঠিক আছে। ব্যাসার্ধ হলো 100। ব্যাসার্ধ কোনটা? এই যে বৃত্ত, এই হলো আমার কেন্দ্র, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাকে বলা হয় ব্যাসার্ধ। আর কেন্দ্রের ভিতর দিয়ে বৃত্তের পরিধি থেকে অপর প্রান্তে যে একটি রেখা আঁকা হয় তাকে বলা হয় কি? ব্যাস। তো এটা যদি পুরাটা 2 হয় তাহলে অবশ্যই এটা অর্ধেক বিধায় এখানে 1 হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা চলে যাই 27, রম্বস এক প্রকার কি? রম্বসও এক প্রকার সামান্তরিক, এটাকেও আমরা সামান্তরিক বলতে পারি, কারণ অনেকগুলো বৈশিষ্ট্য মিল আছে সামান্তরিকের। একটি বৃত্তের কয়টি ব্যাস আঁকা যায়? একটি যে বৃত্ত, হ্যাঁ, এই বৃত্তের কয়টা ব্যাস আঁকতে পারবো? ব্যাস অনেকগুলো ব্যাস আঁকা যাবে, অসংখ্য। তাহলে লেখা দিয়ে আমরা অসংখ্য। তারপরে তোমার 29, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলে? কেন্দ্র থেকে যে কিছু বলে ফেলেছি, ব্যাসার্ধ। তারপরে 30 নাম্বার, বৃত্তের চাপ কিসের অংশ? পরিধির অংশ।
পরিধির অংশ। তো ঠিক আছে বন্ধুরা, আমি চেষ্টা করেছি যে এখানে যেই সমস্যা, এই জ্যামিতির এই অধ্যায় থেকে তোমাদের যেগুলো না জানা থাকলেই নয়, অর্থাৎ এই বিষয়গুলো সাধারণত পরীক্ষাতে আসে এবং এটি একটি বেসিক মৌলিক ধারণা, এই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে তোমরা যদি আরও মানে এই বিষয়টি সম্বন্ধে কোনো ক্লিয়ার না থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমরা প্রয়োজনে এই ক্লাসটি আবার পুনরায় নেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। আর সামনে শীত আসছে, অবশ্যই তোমরা নিরাপদে থাকবে, কারণ করোনা এখনো আমাদের থেকে বিদায় নেয়নি, এই কথাটা যেন মনে থাকে। এবং করোনা থেকে বাঁচার একটি মাত্র উপায় স্বাস্থ্যবিধি মেনে চলা। তো তোমরা সুস্থ থাকবে সেই শুভ কামনা করে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।